Praise the Lord. মার্গ সত্য জীবন এই পেজে আপনাদের স্বাগত। আজকের ডেলিব্রেটের যে অংশটা আমাদের আছে সেটা হচ্ছে মথিলিখিত সুসমাচারের চোদ্দোর, একটু যদি তোমরা বাইশ থেকে পড়ে নাও বুঝতে পারবে ঘটনাটা কি, আমি সংক্ষেপে বলে দিচ্ছি। চোদ্দোর আঠাশ থেকে আমি পড়ব। এখানে দেখা যাচ্ছে প্রভু যীশু তিনি একটা জায়গায় দেখা, তার শিষ্যরা প্রথমে দেখছে যে জলের উপর দিয়ে কেউ একজন হেঁটে আসছে। তা দেখে তারা একটা জায়গায়, মানে বাতাস তখন প্রতিকূল ছিল, সে সময় একজন জলের উপর দিয়ে, সমুদ্রের উপর দিয়ে হেঁটে আসছে। জল মানে সমুদ্রের জল কতটা ভয়ঙ্কর, তার উপর দিয়ে কাউ হেঁটে আসছে। তাতে তার শিষ্যরা যারা তার সাথে ছিল তারা কিন্তু ত্রাসযুক্ত হলো এবং হয়ে বলল, এই যে এই যে অপচ্ছায়া, অর্থাৎ তারাও কিন্তু চিনতে পারেনি যে কে আসছে। জলের উপর দিয়ে তো সাধারণ কেউ হেঁটে আসতে পারে না, অপচ্ছায়া ভেবেছে। তা এইসব বলে তাদের মধ্যে যখন কথা হচ্ছে তখন প্রভু যিশুর অন্যতম শিষ্য, তখন সে শিষ্য যখন শুনল যে যিশু বলছে যে সাহস করো, এ আমি, ভয় করো না। যিশু যখন আশ্বস্ত করলো যে না আমি আসছি, ভয় করো না, তখন পিতর তাকে আবদার করলো। পিতর তার কাছে, পিতর উত্তর করে তাহাকে করলে কহিলেন, হে প্রভু, যদি আপনি হন তবে আমাকে জলের উপর দিয়ে আপনার নিকটে যেতে আজ্ঞা করুন। তিনি বললেন, আইসো। তাহাতে পিতর নৌকা হইতে নেমে জলের উপর দিয়ে হেঁটে যিশুর কাছে চললেন। কিন্তু বাতাস দেখে তিনি ভয় পাইলেন এবং ডুবে যেতে থাকলেন। ডুবে যেতে যেতে উচ্চস্বরে ডেকে বলিলেন, হে প্রভু, আমায় রক্ষা করো। তখনই যিশু হাত বাড়িয়ে তাহাকে ধরিলেন আর তাহাকে কহিলেন, হে অল্প বিশ্বাসী, কেন সন্দেহ করিলে? তাহলে এই যে অংশটা, এই অংশটা দেখছি কি প্রভু যিশু তিনি সমুদ্রের জলের উপর দিয়ে হেঁটে আসছেন। তিনি পারেন, তিনি ঈশ্বরের একমাত্র সন্তান, অ্যাকচুয়ালি তিনি ঈশ্বর। তো কিন্তু যখন পিতর তার কাছে বলল যে প্রভু আমাকে এমন ক্ষমতা দিন যাতে আমিও এরকম জলের উপর দিয়ে যেতে পারি, ঈশ্বর কিন্তু তাকে অনুমোদন করলো। অর্থাৎ ঈশ্বর তার সন্তানদের অনুমোদন করেন তার তুল্য সব কিছু করার জন্য। পিতর সেটা শুরুও করলো এবং বেশ খানিকটা জলের উপর দিয়ে সে গেল। অর্থাৎ যতক্ষণ সে প্রভু যিশুর দিকে তাকিয়ে থাকলো, প্রভু যিশুর উপর ডিপেন্ড করতে থাকলো, ততক্ষণ সে জলের উপর দিয়ে এগুলো, কিছুটা এগুলো। কিন্তু যেই মুহূর্তে সমুদ্রে সে উথাল পাথাল জলের দিকে তাকালো, সঙ্গে সঙ্গে সে ডুবতে আরম্ভ করলো। প্রভু যিশুর এই যে বাইবেল, এটা তো আমাদের জীবন গ্রন্থ, আমরা এখান থেকে শিখি কি শেখাতে চেয়েছেন। অ্যাকচুয়ালি এই জায়গা থেকে আমার যেটা রেভলিউশন, অর্থাৎ আমার যেটা, আমার কাছে যেটা মনে হয়েছে, এক একজনের কাছে এক এক রকম হয়। দেখো, আমরা যখন সমস্যা হয়, যাই কিছু হয়, আমরা যখন পুরো ঈশ্বরের উপর পুরো ডিপেন্ড করি, ঈশ্বর আমাকে সেই ক্ষমতাটা দিয়ে দিয়েছেন। আমরা যদি ডিক্লেয়ার করি যে আমাদের সেই সিচুয়েশান, যে কোনো সিচুয়েশান, খারাপ সিচুয়েশান, এখানে সমুদ্রের জলের প্রতিকূল পরিবেশ যেটা বলেছে, খারাপ সিচুয়েশান যাই হোক না কেন, সেই সিচুয়েশানেও আমরা যদি ঈশ্বরের দিকে তাকিয়ে থাকি, ঈশ্বর আমাদের সেই ক্ষমতা দিয়েছে, সেই সমস্ত জিনিস থেকে আমরা ওভারকাম করে আসতে পারি। কিন্তু যেই যতক্ষণ আমরা ঈশ্বরের উপর ডিপেন্ড করব, আমাদের মনে কোনো সন্দেহ, প্রভু যীশু এখানে তাকে কি বকা দিলেন, বকে বললেন, হে অল্প বিশ্বাসী, কেন সন্দেহ করো? এই সন্দেহ জিনিসটা যখন আমাদের মনে আসে, আমরা অনেকে প্রভু যীশু প্রভু যীশু করি সবসময়, আমরা বলি যিশু যিশু যিশু। আর সবাইকে কেউ যখন কোনো সমস্যা পড়ে, কেউ যখন কোনো রোগ অসুখে পড়ে, কেউ যখন কোনো ফিনান্সিয়াল ক্রাইসিসে পড়ে, তখন আমরা প্রভু যিশুর নাম তাকে জানাই এবং তাকে বলি ডিপেন্ড করো। কিন্তু যখন বিরাট বড় এটা একটা পরীক্ষা হয় যখন আমরা সম্পূর্ণরূপে নিজেরা সেই সিচুয়েশানের মধ্যে দিয়ে যাই, তখন কিন্তু মেন পরীক্ষা। যখন আমাদের ব্যক্তিগতভাবে কোনো অসুখ, ব্যক্তিগতভাবে কোনো রকম ফিনান্সিয়াল ক্রাইসিস, ব্যক্তিগতভাবে সিচুয়েশান এমন যেটা আমরা নিজেরা ওভারকাম করতে পারছি না, তখনই কিন্তু আসল পরীক্ষা। তখন যদি আমাদের মনে সন্দেহ আসে, আমরা যদি ঈশ্বরের দিকে না তাকিয়ে আমরা যদি সমস্যার দিকে তাকাই, তখন কিন্তু আমরা জলে ডুবতে আরম্ভ করব। তো অর্থাৎ সমস্যার মধ্যে আরও গভীর থেকে গভীরতর দিকে যাব। এবং এই যে সন্দেহের কথাটা, এই প্রসঙ্গে আমার আর একটা বাক্য মনে হচ্ছে, যদি কেউ এই পাহাড়কে বলে যে উৎপাটিত হয়ে সমুদ্রে গিয়ে পড়েও এবং মনে সন্দেহ না রাখে। তো আমাদেরও যখন এরকম সিচুয়েশান আসে, যখন আমরা বলি, সবাইকে বলছি যে হ্যাঁ প্রভু যিশু প্রভু যিশু সব কিছু থেকে রক্ষা করবে, অথচ নিজের যখন সেই সিচুয়েশানের মধ্যে দিয়ে যায়, তখন যদি আমরা ডাউট মানে সন্দেহ করি যে সত্যি কি হবে, আমি যেটা বলছি সত্যি কি হবে, এই জায়গাতে তো আমার ছেলে মেয়ে অ্যাডমিশান নিতেই পারে না, এখানে তো অ্যাডমিশান নিতে গেলে অনেক বড় বড় মানুষকে ধরতে হয়, এখানে তো এই জায়গায় আমার হাজব্যান্ডের জব হতেই পারে না, কারণ এখানে তো যেতে গেলে এইরম এরম ব্যাপারের দরকার হয়, এই অসুখ থেকে তো আমি মুক্তিই পেতে পারি না, কারণ আমার পরিবারের অমুক এই অসুখে গেছে, আমার আশেপাশের লোক এই অসুখে গেছে, এখান থেকে তো মুক্তি, আমি জানি প্রভুকে, কিন্তু কিন্তু এই যে ডাউট, এই ডাউটটা যখন আমাদের মনের মধ্যে আসবে, প্রভু যিশুর তার প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা জায়গায় উদাহরণস্বরূপ দেখিয়েছেন, যখন আমরা ঈশ্বরের উপর নির্ভরতা কমিয়ে মনে ডাউট নিয়ে যখন চারিদিকে সমস্যার দিকে তাকাবো, সমস্যা কিন্তু আমাদের ক্রমশ নিজের দিকে আরও টেনে নেবে এবং আমরা ডুবতে থাকবো। আজকের এই বচনের জন্যে প্রভু যিশুকে অসংখ্য ধন্যবাদ, তার এই বচন পেলাম। এবং আমাদের প্রভু তুমি এমনভাবে তৈরি করো যেন যখন সিচুয়েশান আমাদের মধ্যে দিয়ে যায়, আমরা যখন ফেস করি, তখন হান্ড্রেড কেন, থাউজেন্ড কেন, যতটা সম্ভব তোমার উপর যেন আমরা নির্ভর করতে পারি, আমাদের মনে যেন কোনো ডাউট না থাকে এবং আমরা যেন তোমার দিকে তাকিয়ে থাকি। আশেপাশে যা সমস্যা হবে সেই সমস্যা থেকে ওভারকাম করে আমরা তোমার কাছে পৌঁছাতে পারি। আমাদের এই আশিস দিও পবিত্র যিশুর নামে পিতার কাছে প্রার্থনা, শোনো, গ্রহণ করো, আমেন।